হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে কেয়া শেঠের বেশ কিছু ভালো সানস্ক্রিন সম্বন্ধে বেঙ্গলি রিভিউ করব। দিনের বেলা আমাদের প্রত্যেকেরই সানস্ক্রিন মাখা অত্যন্ত প্রয়োজন, তা না হলে ত্বকে খুব তাড়াতাড়ি নানা রকম বলিরেখার সাথে সাথে কালো দাগ, নানা রকমভাবে পিগমেন্টেশন চলে আসে। তার জন্য সানস্ক্রিন ইউজ করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি এসপিএফ টোয়েন্টি ফাইভ এবং এসপিএফ ফর্টি এবং এসপিএফ সেভেন্টি ফাইভের সমস্ত তথ্য শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি প্রথমেই শেয়ার করব Keya Seth aromatherapy umbrella sunscreen S P F twenty five U V B P double plus এবং ইউভি ভি এ। এটি কিন্তু অল স্কিন টাইপস এবং এটি ডবল প্রোটেকশান এবং এই সানস্ক্রিনটা নন ক্রোমোজোজেনিক, লাইট ওয়েট এবং নন স্টিকি ম্যাট ফিনিশ একটি ফর্মুলা, অর্থাৎ এটা স্কিনের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায় এবং স্কিনকে খুব ভালো হাইড্রেট রাখে। এই সানস্ক্রিনটা রোদে যাওয়ার মাত্র দশ মিনিট আগে তোমরা অ্যাপ্লাই করতে পারো। স্কিনে নানা রকম বাইরের নোংরা থেকে স্কিনকে অনেক বেশি প্রোটেকশান করে এই সানস্ক্রিনটি। এটার কন্টেনার ছিল আগে অরেঞ্জ, এখন এটার কন্টেনার হয়েছে ইয়েলো এবং হোয়াইট। তো বন্ধুরা, এই সানস্ক্রিনটা তোমরা অনলাইন অফলাইন যে কোনো শপ থেকে কিনে নিতে পারবে এবং এই সানস্ক্রিনটা স্কিনের জন্য ভীষণই ভালো একটা সানস্ক্রিন। এবং এই সানস্ক্রিনটা যাদের একটু বয়স কম, যাদের বয়স হচ্ছে দশ বছর থেকে পনেরো ষোলো বা সতেরো আঠেরো বছর, তারা কিন্তু এই সানস্ক্রিনটা খুব ভালো ইউজ করতে পারো। এই সানস্ক্রিনের পাওয়ারটা অনেকটাই কম আছে, টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এই সানস্ক্রিনটা তাদের জন্য খুবই ভালো হবে। এবং কেয়া শেঠের প্রত্যেকটা সানস্ক্রিন কিন্তু ভিতরে কোনো রকম প্যারাবেন সালফেট ইউজ করা হয়নি, যেটা স্কিনের জন্য কোনো রকম সাইড এফেক্ট হবে। এই সানস্ক্রিনের মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে তৈরি তা কিন্তু প্রত্যেকের স্কিনের জন্য খুবই ভালো। এই সানস্ক্রিনের ভিতরে রয়েছে পর্যাপ্ত পরিমাণ vitamin A O vitamin E, যা স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখে এবং স্কিনকে অনেকটা ইয়াং রাখে। এবং এর ভিতরে রয়েছে আলমন্ড অয়েল, যা স্কিনকে অনেক বেশি নারিশিং করে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সকলেই কেয়া শেঠের এসপিএফ টোয়েন্টি ফাইভ সানস্ক্রিনটা ইউজ করতে পারো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এই সানস্ক্রিনটি। বন্ধুরা, কোথাও বেরোনোর আগে যেমন আমরা অতি অবশ্যই পোশাক পরি, ঠিক তেমনই আমরা কোথাও বেরোনোর আগে আমাদের স্কিনে অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস হচ্ছে সানস্ক্রিন। তাই সানস্ক্রিন মেখে বাইরে যাওয়া প্রয়োজন, না হলে সূর্যের এই ক্ষতিকর রশ্মির প্রভাবে আমাদের স্কিনে নানা রকম সমস্যা হতে পারে, নানা রকম পিগমেন্টেশন চলে আসতে পারে এবং স্কিনে নানা রকম কালো দাগ চলে আসতে পারে। এই জন্য সানস্ক্রিন মাখা অত্যন্ত প্রয়োজন। সানস্ক্রিনই একমাত্র আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচাতে পারে।
তো বন্ধুরা, এবার তোমাদেরকে শেয়ার করব এসপিএফ ফর্টি সানস্ক্রিনটি। এই সানস্ক্রিনটি umbrella sunscreen solution S P F forty P A triple plus sun defence formula একটি সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা যাদের বয়স আঠারো বছর থেকে একটু বেশি, অর্থাৎ আঠারো বছর থেকে পঁচিশ বছর, হ্যাঁ, বা তার বেশি, তারা সকলে কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করতে পারো। এই সানস্ক্রিনটাও কিন্তু একদম অল স্কিন টাইপসের এবং এই সানস্ক্রিনটা যখন তোমরা মাখবে তার রোদ্দুরে যাওয়ার দশ মিনিট আগে তোমরা ইউজ করবে এই সানস্ক্রিনটা। এবং আমি আরও একটা কথা বলি যে যারা বাড়িতে থাকো, কোথাও বেরোও না বাইরে, শুধুমাত্র বাড়িতে থাকো, বাড়িতে সকালবেলার থেকে দুপুর পর্যন্ত যারা রান্না করো সকাল দুপুর, তারা কিন্তু এই সানস্ক্রিনটা রান্না করার দশ মিনিট আগে তোমরা ভালো করে মুখে অ্যাপ্লাই করতে পারো। এক্ষেত্রে রান্নার সময় আগুনের যে তাপ আমাদের স্কিনে লাগে সেটার থেকে কিন্তু এই সানস্ক্রিন আমাদের অনেকটা প্রোটেক্ট করে। এই জন্য রান্না করার আগে একটু সানস্ক্রিন মেখে নেবে, হয়তো একটু কষ্ট হবে, ঘাম হবে, তবুও কিন্তু সানস্ক্রিন মাখলে আমাদের ফেসটা অনেকটাই ভালো থাকবে। তো এই সানস্ক্রিনটা আর ভিতরে যে যে ইনগ্রিডিয়েন্টস আছে এসপিএফ ফর্টি, সেগুলো হচ্ছে এই সানস্ক্রিনে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ই। ভিটামিন এ আমাদের স্কিনকে অনেক ইয়াং রাখে এবং স্কিনকে ন্যারিশমেন্ট করে এবং স্কিনকে সতেজ করতে সাহায্য করে। এবং এছাড়া রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ আলমন্ড অয়েল। এটি আমাদের স্কিনকে খুব ভালোভাবে ন্যারিশিং করে এবং স্কিনকে নানা রকম দাগ থেকে খুব তাড়াতাড়ি ব্রাইট করতে সাহায্য করে। এরপরে রয়েছে অ্যাভোকাডো অয়েল। অ্যাভোকাডো অয়েল আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে ময়শ্চারাইজার করে এবং স্কিনকে সতেজ রাখতে সাহায্য করে। তো বন্ধু, এই সমস্ত সানস্ক্রিনগুলো কিন্তু আয়ুর্বেদিকভাবে তৈরি। এই সমস্ত সানস্ক্রিনের মধ্যেও কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই এবং কোনো রকম প্যারাবেন নেই, কোনো রকম কোমোজন নেই। অর্থাৎ এই সানস্ক্রিনগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে নিশ্চিন্তভাবে ইউজ করতে পারো। তোমাদের স্কিনের কিন্তু কোনো রকম সমস্যা কখনোই দেখা দেবে না। এবং এই সানস্ক্রিনটা কিন্তু ছেলে মেয়ে সকলে ইউজ করতে পারে এবং এই সানস্ক্রিনটা অল স্কিন টাইপ। তো বন্ধুরা, যাদের স্কিন অত্যন্ত পরিমাণে ড্রাই, যারা কোনো রকমের কোনো সানস্ক্রিন ইউজ করতে পারো না, তারা কিন্তু কেয়া শেঠের আমব্রেলা এসপিএফ ফর্টি সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করতে পারো। এই সানস্ক্রিনটা ইউজ করার আগে কিন্তু তোমরা একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো, তাহলে কিন্তু সানস্ক্রিন আর অতটা ড্রাই হবে না। এবং যারা রান্না বা বাড়িতে কোনো কাজ করবে তারা কিন্তু কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করবে না, তারা সানস্ক্রিন ইউজ করার আগে দু ফোঁটা জল নিয়ে পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবে এবং তারপরে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে এবং তার দশ থেকে পনেরো মিনিট পর তোমরা রান্না বা যে কোনো অন্য কাজে বেরিয়ে যেতে পারো। সানস্ক্রিন মাখা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। সানস্ক্রিনের ফলে স্কিন বাইরের নানা রকম নোংরা থেকে বাঁচে, এই জন্য তোমরা সকলে কিন্তু সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। তো বন্ধুরা, এরপরে তোমাদেরকে শেয়ার করব কেয়া শেঠের umbrella sunscreen S P F seventy five. এই সানস্ক্রিনটা যারা অত্যন্ত রোদ্দুরে যাও এবং যারা অন্য কোনো ক্রিম ইউজ করো না, একটা ক্রিমেই তোমরা কমফোর্টেবল, অর্থাৎ তোমাদের অন্য ক্রিম মাখলে বেশি ঘাম হয়, তোমরা চাও যে একটা ক্রিম মেখেই সব জায়গায় চলে যাবো এবং হালকা মেকআপ ফ্ললেস একটা গ্লো লুক দেবে, তারাই কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করবে। এই সানস্ক্রিনটা ইউজ করলে তোমাদের আর মেকআপ লাগবে না। এটা হচ্ছে মেকআপ বেস একটি সানস্ক্রিন এবং এই সানস্ক্রিনটা কিন্তু ভীষণ ভালো একটি সানস্ক্রিন। এই সানস্ক্রিনের ভিতরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে স্যান্ডেলউড অয়েল, যা রিঙ্কেল কমাতে সাহায্য করে এবং স্কিনকে সতেজ করতে সাহায্য করে। এটি দশ গ্রামের দাম রয়েছে পাঁচশো উনপঞ্চাশ টাকা। এবং তোমরা এই সানস্ক্রিনগুলো যেখান থেকেই কেনো না কেন ভালো করে দেখে কিনবে সেই সানস্ক্রিনে এসপিএফ ঠিক আছে কিনা এবং এর সেই সানস্ক্রিনে U V B, P A triple plus এবং ইউভিএ প্লাস রয়েছে কিনা সেটা কিন্তু দেখে নেবে। ইউভিএ এবং ইউভিবি স্কিনের নানা রকম ড্যামেজ থেকে কিন্তু স্কিনকে প্রোটেকশান করে এবং বাইরের নানা রকম ধুলো বালি থেকে স্কিনকে প্রোটেকশান করে। ওই জন্য যখনই সানস্ক্রিন কিনবে দেখে নেবে যে কোনো ব্র্যান্ডের সানস্ক্রিনে ইউভি আছে কি না এবং সেটা অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। তো বন্ধুরা, তোমাদের এই সানস্ক্রিনের রিভিউ কেমন লাগলো অবশ্যই।